নমস্কার বন্ধুরা, goutamer Sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে এবং একটা খুব সুন্দর বার্তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই ভদ্রলোককে রীতিমতো সারা শহর ঘুরে বেড়াচ্ছেন এবং তিনি যে চাইছেন যে শহরটাকে দূষণ মুক্ত করতে, বাংলা হোক, দূষণ মুক্ত বাংলা হোক, বায়ু দূষণ রুখতে গাছ লাগান, বিভিন্ন রকমের যে দূষণ মুক্ত প্রদূষণ মুক্ত বাংলা হোক।
আবার এদিকেও আছে।
এখানে দেখুন পিঠে নিয়ে ক্যারি ব্যাগ বর্জন করুন, শহরকে পরিষ্কার রাখুন, যেখানে সেখানে কপ থুতু নোংরা ফেলিবেন না। তো এই সুন্দর বার্তা উনি বহন করে চলেছেন এবং কেন করে চলেছেন আসুন আমরা কথা বলে নেব। এখানে জয় হিন্দ জয় ভারত। তো আপনি কাকু, আপনার নাম কি?
আমার নাম নরেন গড়াই, আমি থাকি আসানসোল হটন রোডে।
নরেন গড়াই, আসানসোল হটন রোডে থাকেন।
হ্যাঁ, ওখানে থাকি।
আচ্ছা, আজকে রানীগঞ্জে এসেছেন?
আজ রানীগঞ্জ এসছি। রানীগঞ্জ এর আগেও এসছি আমি, এর আগেও রানীগঞ্জ।
আচ্ছা আচ্ছা, কি কারণে, কেন আপনি এইভাবে ঘুরছেন?
আমি ব্যাপারটা হচ্ছে আমি মানুষকে সচেতন করতে চাই, কারণ মানুষ হিসেবেই মানুষ, কিন্তু অনেক কিছু দেখুন, এই দেখুন,
সামনে। আচ্ছা, পরিবেশকে সুস্থ রাখুন, চারিপাশ পরিষ্কার রাখুন, আসুন মোরা শপথ করি ক্যারি ব্যাগ মুক্ত সমাজ গড়ি। এই লেখাগুলোকে আপনারই? এই যে বাণী,
হ্যাঁ, সব আমার, সব আমার যে পুকুর বাঁচান, জলস্তর বাঁচান।
পুকুর বাঁচান, জলস্তর বাড়ান, পুকুর ভরাট করিবেন না।
হ্যাঁ,
এই সুন্দর সুন্দর আপনার মনে খেয়ালটা কবে থেকে এলো, কেন আসছে?
আজ 12 বছর ধরে করছি।
12 বছর ধরে এইভাবে করছে। আপনি পেশায় কি করেন?
হ্যাঁ হ্যাঁ, পেশায় আমি আগে লাইটে কাজ করতাম, এবং এখন বর্তমানে তো রিটায়ার হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা
তো এখন মানে সমাজ সেবা করছি আমি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেবাই হচ্ছে পরম ধর্ম, তার আগে কিছু নেই। আমি টাউন এলাকায় আমি এইভাবে প্রচার করি।
আচ্ছা, তা আপনি কেন করছেন এটা? যেভাবে, হ্যাঁ, কেন দরকার পড়লো আপনাকে রাস্তায় বেরোতে?
ব্যাপারটা হচ্ছে এই দেখে শুনে, হ্যাঁ দেখুন, এইভাবে প্রচার করি আমি।
আচ্ছা, দেখুন এখানে কিন্তু সাইকেলে করে উনি, আজকে আপনি সাইকেল আনেননি?
না, হ্যাঁ জানি না,
আচ্ছা, সাইকেলে করে এইভাবে উনি প্রচার করেন, কোনো স্বার্থের জন্য উনি করেন না। দেখতে পাচ্ছেন কি আপনার এখানে কি স্বার্থ আছে?
স্বার্থ আমি সেবামূলক কাজ করছি, সেবাই আমার ধর্ম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সব তো নিজে নিজে চিন্তা করে,
সমাজকে পরিষ্কার রাখা।
হ্যাঁ,
প্রত্যেক জনকে চিন্তা করে, সমাজের জন্য কে চিন্তা আছে, অনেকে আছে, কিন্তু তার মধ্যে আমি এই রাস্তাটাকে বেছে নিয়েছি।
আচ্ছা, হ্যাঁ,
অনেক রকম রাস্তা আছে, আমি এই রাস্তাটাকে বেছে নিয়েছি।
আচ্ছা আচ্ছা
এইটাই আমার সমাজ সেবার প্রকৃত উদ্দেশ্য।
আচ্ছা। তো বন্ধুরা রীতিমতো উনি, আপনি কিসে কাজ করতেন?
আগে আমি লাইটে কাজ করতাম,
লাইটে। আচ্ছা, লাইটে মানে কি বৈদ্যুতিক ইলেকট্রিকের কাজ করতেন।
ওই ইলেকট্রিক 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 কাজ করতাম,
তারপরে আপনি আর কাজ করেন না এখন?
আর কাজ করি না।
সংসার চলে কি করে?
সংসার এমনি আমার ছেলে মেয়েদের সব বিয়ে হয়ে গেছে, তারা সব শ্বশুর বাড়িতে আছে।
আচ্ছা আচ্ছা
বর্তমানে আমার এক ছেলে আছে, ও এরকম অটো গাড়ি চালায়, ওর সংসারেই আমি থাকি।
আচ্ছা, তা আপনি কোথায় কোথায় ঘুরেন এইভাবে?
এইভাবে আমি ঘুরতে চাই।
আমার তো আশা আছে অনেক কিছুই, ওই সামনে এবারে বর্ধমান যাব, কলকাতা যাব, এবং ভোটের পরে দিল্লি যাব।
আচ্ছা। আচ্ছা।
এইভাবেই প্রচার করবো আমি, মানে হ্যাঁ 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 হ্যাঁ, ওকে তো আর সাইকেল নিয়ে যাওয়া যাবে না, এইভাবেই যাবো আর কি।
আচ্ছা, এইভাবেই পিঠে এবং বুকে নিয়ে ঘুরছেন। আচ্ছা আচ্ছা, এবং সুন্দর পরিবেশের সঙ্গে সুন্দর রাস্তাটাও দরকার, ওটা নিয়ে কিছু লিখেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ আছে আছে, এই সাইকেলের মধ্যে আছে, কিন্তু এর মধ্যে এতে আপনার দেখাচ্ছে অনেক কিছু আছে, দেখুন না।
এই যে এই এরকম রাস্তা। আচ্ছা আচ্ছা, আপনি আজকে কি বলবেন?
হ্যাঁ এরকম দেখ, হ্যাঁ আপনাকে দেখুন না এখনো।
Raniganj এসে কিরকম লাগলো আপনার? Raniganj থেকে কি বলবেন? আচ্ছা দেখুন, এখানে আমি আগে পড়ে নিই কি কি রয়েছে। পরিবেশকে সুস্থ রাখার জন্য পরিবেশ দূষণ ক্যারি ব্যাগ ব্যবহার করিবেন না।
হ্যাঁ
এখানে দেখুন, সেফ ড্রাইভ সেফ সেফটি, জীবন অমূল্য, একে সংরক্ষিত রাখুন, ট্রাফিক আইন মেনে চলুন, রক্তদান জীবন দান, রক্তদান করুন। এই সুন্দর সুন্দর কিন্তু উনি নিজে পরিবেশকে সুস্থ রাখুন, চারিপাশ পরিষ্কার রাখুন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে মশার আতুর ঘর ধুয়ে ফেলুন, পরিষ্কার রাখুন, ডেঙ্গু হইতে বাঁচতে রাখুন, ডেঙ্গু ম্যালেরিয়া নিপাত যাক, গাছ লাগান, পরিবেশ বাঁচান। তো সুন্দর এই বার্তা উনি বহন করে চলেছেন এবং সেফ ড্রাইভ সেফ লাইফ, কিন্তু তার সাথে আমাদের এই রাস্তাটাও যেন সুন্দর থাকে, তাহলে আমাদের কি আরও লাইফটা সেফ থাকবে। এই সুন্দর যদি রাস্তা থাকে তাহলে লাইফটাও আরও সেফ থাকবে।
এটাও আছে।
ওনার যে বার্তা উনি বহন করে চলেছেন এবং ওনাকে আমি নমস্কার করি, ওনাকে প্রণাম করি, উনি প্রণামযোগ্য।
না না
এই শহরের বুকে সারা বাংলা জুড়ে উনি যেভাবে প্রচার করে চলেছেন কোনো স্বার্থের জন্য নয়, উনি রীতিমতো এই বয়সে ওনাকে দেখে আমি অনুপ্রাণিত হলাম।
না না না, কর ভালা তো হো, কর ভালা তো হো ভালা। হ্যাঁ
আর এইভাবেই যেন উনি বাংলার মানুষ সচেতন থাকলে, আমরা যদি সচেতন থাকি তাহলে সুন্দর পরিবেশ একদিন গড়ে উঠবে বন্ধুরা, এবং সুন্দর রাস্তাও গড়ে উঠবে একদিন বাংলার বুকে।
হ্যাঁ,
তো বন্ধুরা, আজকের মতো এই সুন্দর পরিবেশ তৈরি করার শপথ নিয়েছেন, স্বপ্ন করছেন, আমরাও কি পারি না সুন্দর শপথ করতে?
আমি নয়ন গড়াই।
তো বন্ধুরা, আমরা এরপর আবার আসবো আর একটি নতুন ব্লগ নিয়ে, আর বাংলাকে যেন আরো সুন্দর করে গড়ে তুলতে পারি। ধন্যবাদ।